সুন্দর ওকে লাগছে, এর সঙ্গে যে হেয়ার, এই পুরোটা হচ্ছে ওরকম ভাবে আবদার কিছু থাকে না, জানি তাতে সন্তুষ্ট।
কিন্তু হ্যাঁ, একটু বেশি ভুলে যায়, তুমি একটু বেশি ভুলে যাও।
বয়সে মানে এটা কি, মানে এটা কি, শোন আমরা দুজনই ভুলে না।
এবারে সমস্যা হয়েছে, ডাব পান পাতা নিয়ে। পান পাতাটা একটুখানি ছেঁড়া ছেঁড়া ছিল, এটা হয় লক্ষ্মী পুজোতে প্রচন্ড ভিড়।
আবার একটা নতুন জিনিস পড়লো তো, হ্যাঁ ফোনে মনে পড়লো, তো মাকে প্রায় 3 দিন আগে থেকে বলে।
আবার হয়তো ফোনেও মনে পড়লো। তখন
নমস্কার, tollyscoop আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দুজনকে পেয়ে গেছি, ভীষণ আমার পছন্দের মানুষ। কেমন আছো?
খুব ভালো। প্রথমত তোমাকে শুভ বিজয়া জানাচ্ছি এবং আমাদের দর্শক বন্ধুদেরও শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা।
আর আজকে লক্ষ্মী পুজো, সকাল থেকে উপোস করা আছে নাকি?
না, সকাল থেকে উপোস করা নেই। আমরা খেয়েছি, মানে একটু খাবার খেয়েছি, কিন্তু হ্যাঁ সেটা অবশ্যই মানে ওই যতটুকু হয় একটু কফি বিস্কিটের মতন আর কি খাওয়া।
না, উপোস করার ইচ্ছে ছিল, কিন্তু বিষয়টা হয়েছে যে আমাদের কালকে
হ্যাঁ, আমাদের কদিন ধরেই একদম রাত জাগা হচ্ছে, মানে পুজোর সময় থেকে শুরু হয়েছে। যেহেতু পুজোর আমাদের অনেক শো থাকে, যেহেতু সারা রাত জাগছি যাতে পুজোর সময় মানে শরীর খারাপ করে মানে পুজোতে যাতে বসতে পারি সেটার জন্য, কারণ সারা রাত যখন আমাদের জাগা হয়ে যায় তখন হচ্ছে শরীর দেয় না আর, তো তার জন্য একটু কফি বিস্কিট সকালে মানে একদম খালি পেটটা আমরা এবছর রাখতে পারিনি, তো এটা সত্যি কথাই একদম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাকি আর কিছু খাওয়া হয়নি। এবার পুজোয় বসে পুজো হবে, প্রসাদ টসাদ সবকিছু খাওয়া হবে।
আর অসম্ভব সুন্দর লাগছে দুজনকে, ম্যাচিং ম্যাচিং, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো কি বলবে এই?
হ্যাঁ, মানে শুধু এই ধুতির সঙ্গে চটিটা কিন্তু ঠিক ম্যাচ হচ্ছে না, বাট আমি চটিটা খুলে দিচ্ছি তার জন্য এখানে।
না,
এইবার দেখো অসাধারণ পুরো বিষয়টা, এবং এটার ক্রেডিট পুরোটাই যাচ্ছে
ওয়াও ওয়াও ওয়াও,
আচ্ছা আছে ও এখানে,
সম্পূর্ণা আমাদের
চলে এসো সম্পূর্ণ দিক।
চলে এসো চলে এসো।
ডিজাইনার, মানে প্রত্যেকবার আমাদেরকে এত সুন্দর করে সাজিয়ে তোলে, সে দুর্গাপুজো হোক, গণেশ পুজো হোক,
ও সম্পূর্ণ দিক।
আর আমি যেটা বলবো যে আমার ক্ষেত্রে মানে আমি যখন ওকে বলি সম্পূর্ণাকে যে আমরা এবার এরকম চাইছি, ওরা এত ভালো বোঝে।
লক্ষ্মী পুজো হোক।
আর কি হয় অনেক সময় নিজেদের পছন্দটা ম্যাটার করে, হয়তো অন্যের ভালো লাগছে, আমার নিজেরই পরে ভালো লাগছে না, শোনে কথাটা, মানে এত ভালো মানে বুঝে বানায়।
হ্যাঁ, এবং তার সঙ্গে যে টুকটুকে সুন্দর ওকে লাগছে, এর সঙ্গে যে হেয়ার, এই পুরোটা হচ্ছে মেকআপ হচ্ছে আমাদের সৌরভ আর শুভম।
এই তো আছে আমাদের সৌরভ শুভম সবাই মিলেই সাজিয়েছে, মানে আমার খুব প্রিয় ওরা, এবং অবশ্যই সম্পূর্ণা।
হ্যাঁ,
তো আজকে এই গেটআপে একদম একদম
এটা বলতে পারো আমাদের একটা টিম হয়ে গেছে, মানে সবাই এত সুন্দরভাবে আমরা কাজটা করি, যার জন্য এত সুন্দর একটা আউটপুট বেরিয়ে আসে।
একদম একদম একটু একদম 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 প্লিজ।
অন ক্যামেরায় আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে আমার বুটিকে তো প্রচুর লোকে শুট করে, তোমরা দেখতে পেয়েছো।
হুম হুম হুম
আমার সব থেকে বেশি সেল হয় দাদা যে পাঞ্জাবিটা পরে, দিদি যে শাড়িটা পরে। মানে আমি বেসিক্যালি কাপল শুটের জন্য ফেমাস, কাপল ড্রেসের জন্য। তো সবটাই সম্ভব হচ্ছে রুদ্রদার প্রমিতাদির জন্য, এটা সত্যি। দাদারা যে কটা কস্টিউম বানিয়েছে সব কটা আমার পেজে হিট।
আর এটা কিন্তু সত্যি, আমরা জামাই ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠী না ওটা কবে ছিল, ওটা যেটা পড়েছিলাম না আরেকটা, তারপর ঘরে ঘরে zee bangla আমাদের, হ্যাঁ
জামাই ষষ্ঠীতে পড়েছিলাম, আর
হ্যাঁ, যে আউটফিটটা ছিল সেটা প্রচন্ড প্রচন্ড ভাইরাল হয়েছে।
হ্যাঁ, তো যে একটা ও আউটফিট করে দিয়েছিল, সেটা আমার এক দাদা নিউ ইয়র্কে থাকে, সেখান
একদম। আচ্ছা
সে চাইছিল যে পড়তে, হ্যাঁ হ্যাঁ,
থেকে আমাকে ফোন করেছে, তো ওখানে যে কমিউনিটি আছে তারা এই টাইপের কস্টিউম চাইছে।
আমাদের এই বাঙালি যে ফিলটা বা পুজোর যে ফিলটা ওর মানে সম্পূর্ণ কস্টিউমে খুব ভালো বেরোয়, সেটার জন্য।
না, এবং আমরা যারা দর্শক যারা আছে তারাও দেখেছে তোমরা যেটা পরবে সেটা কিছু কিছু গ্রুপে পুজোর আগে হয় কি এই শাড়ি, এই ডিজাইন, এই ধুতি পাঞ্জাবি, এইটা নাকি মানে fashion বললে যে কথাটা সবার আগে আসে সেটা হচ্ছে রুদ্রজিৎ আর প্রমিতা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা ওই একমাত্র ওর জন্যই সম্ভব হয়েছে।
তাই তো।
আর দেখতে সুন্দর, মানে যে মানে ভগবানের ইচ্ছেতে
ওয়াও,
কে পড়েছে দেখতে হবে, যে
ভালো লাগে দেখতে।
একদম
পড়েছে আর যারা পড়েছে, আর দাদারা এত সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলে না, সেটা দেখার মতো।
একদম।
মানে তুমি রিল গুলো দেখলেই বুঝতে পারবে কত ভিউজ আসে, কত শেয়ার হয়। আর প্রচুর জায়গা মানে বিভিন্ন মেয়েদের গ্রুপ আছে, সেখানে হয়তো দাদা নেই, সেখানে সব স্ক্রিনশট তুলে তুলে বিক্রি হয়, এটা চাই এটা চাই।
হ্যাঁ একদম।
আমার দেখেও ভালো লাগে যে আমার এই কস্টিউম দেখে অনেক কটা মানুষ করে খাচ্ছে, খুব ভালো লাগে।
হুম হুম হুম।
আর সম্ভব হয়েছে রুদ্রজিৎ তার প্রমিতাদির জন্য।
আর আজকে পুজো, তো পুজোয় আজকে কে কি দায়িত্ব পালন করলি একটু শুনি।
দেখো দুজনের দায়িত্ব নিয়ে বাজার করেছি কালকে আমরা, তো বাজারটা পুরোটা কমপ্লিট করেছি, লিস্ট বানিয়ে নিয়ে গেছিলাম যাতে এবারে কিছু না ভুল হয়। আর সকাল থেকে
আর প্রচন্ড ভুল মন গো, মানে সত্যি মনে হচ্ছে এখন যে বয়সে
ওর একটু বেশি ভুলে যায়,
বয়স হচ্ছে?
মানে এটা কি, মানে এটা কি, শোনো আমরা দুজনই ভুলে যাই, ঠিক আছে না গো শোনো, বাড়িতে একটা কিছু বললাম যে ঠিক আছে তুমি এই জিনিসটা ওখানে রেখে দেবে, পরে দেখছি ওখানে রাখা কিন্তু রাখেনি, ও ভুলে গেছে, তাহলে দোষটা কার?
তুমি একটু বেশি ভুলে যাও। না এখন না, সেটা কারণ অন্য কাজে বিজি হয়ে গেছি, অন্য কাজে বিজি
ও
ওর
হয়ে গেছি আমি।
ও
ক্ষেত্রে কাজ হয়ে যায়, আমার ক্ষেত্রে ভুল হয়ে যায়, মানে বিষয়টা আলাদা আলাদা, তাই তো? হ্যাঁ,
একদমই না গো, কথা ঘোরাতে ওর থেকে শিখতে হবে কি করে শাক দিয়ে মাছটা ঢেকে দেবে, এটা
ও
আমাদের যে বয়সে ভুলে যাচ্ছি না, আমার মনে হয় আজ থেকে 5 বছর পর মানে এরকম হয়ে যাবে যে আমার নামটা কি বলতো, মানে
হচ্ছে ব্যাপার।
এ বাবা,
আমি ওকে জিজ্ঞেস করবো। সিরিয়াসলি আমরা এরকম ভুলে যাচ্ছি আজকাল।
বাড়ির আমাদের মানে গেটের নাম, নিজেদের নাম দেখে ঢুকতে হবে, এটা আমার বাড়ি।
এটা মানে গজনি কাইন্ড, মানে ধরো এলাম এরকম ভাবে,
হ্যাঁ, প্রেশারের জ্বালায়, কাজের প্রেশার, নানা রকম প্রেশার
হ্যাঁ
হ্যাঁ মানে
জন্য এটাই হয়।
হ্যাঁ।
ধরো এরকম ওপরে আসলাম, এরকম দেখলাম যে আমাদের নাম লেখা, যদি নাম না লেখা থাকে তাহলে মাথা চুলকে নিচে চলে যেতে হবে।
ও এটাই আমাদের বাড়ি, এরকমই অবস্থা।
আর আজকে ভোগ প্রসাদ তো তোমাদের হয় না সেভাবে কিছু, আগের বারও বলেছো।
না হ্যাঁ, আমাদের নারকোল লাড়ু, নারকোল ছাপা এগুলো মানে কোজাগরী লক্ষ্মী পুজোতে কোনোভাবেই এটা বাদ দেওয়া যায় না, ওগুলো সব আমরা নিয়ে এসেছি গুছিয়ে।
লাড্ডু তার সঙ্গে
হ্যাঁ লাড্ডু অবশ্যই তার সঙ্গে
খাওয়া দাওয়া চলছে তো?
সিন্নি, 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 সিন্নি প্রসাদ,
খাওয়া দাওয়া হচ্ছে। আজকে এমনি বাড়িতে লুচি হচ্ছে, লুচি আলুর দম এটা মাস্ট, ওটাই এবারে এবছরও হচ্ছে।
সিন্নি প্রসাদ।
সিন্নি প্রসাদ হচ্ছে এবং যেরকম ভাবে নৈবেদ্য করা হয়
আহা, প্রসাদ গুলো বলছে, বাট না আমি শুনবো না, আমি শুনতে চাই না।
আর মা প্রচন্ড সুন্দরভাবে সিন্নি মাখে, খুব ভালো করে, তুমি খেয়ে যাবে কিন্তু,
আর সেটার প্রিপারেশনই এখন নিচে হচ্ছে। আমরা ওই জন্য
এটা কি মানে তুমি
মা মানে হয়ে যাবে পুজো, পুজো পুজো হয়ে যাবে।
পুজো হওয়ার পরে প্রসাদ হিসেবে খেয়েছি।
হ্যাঁ মানে তুমি তো এবার ইন্টারভিউ হবে চলে যাবে, কিন্তু প্রসাদ খাবে তারপর যাবে কিন্তু।
কি? আচ্ছা, সে না হয় পরে অবশ্যই থাকবে। আর আমরা সেই গণেশ পুজো থেকে শুরু করেছি, আজকে লক্ষ্মী পুজো, এরপর আর কি কি প্ল্যান আছে?
এবার তো দীপাবলি আসছে, অবশ্যই
সেখানেও আমরা আসছি তো বাজি ফাটাতে।
ভাই হ্যাঁ একদম অবশ্যই, তবে এর আগে এক্ষুনি কিছু একটা বলে দেবে যে শোনো দীপাবলি মানে এটা দরকার, আমি তার আগে কেটে পড়ছি।
বাজি ভাড়াতে এসো। হ্যাঁ
টেনশন কিছুক্ষণ আগে বলে দিল না যে ধনতেরাসে, কিন্তু বলে দিলাম তোমাকে
দীপাবলির আগে যেটা আছে আমি তো স্কিপ করে গেছি, যে ভালো হলে তুমি আমার মনে করি দীপাবলির আগে ধনতেরাস আছে, সেটাতে দরকার আছে।
বলো বলো। হ্যাঁ, কিছু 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 মানে বলেছো যে এটাই চাই এরকম কিছু?
না ওরকম কিছু বলিনি, দেখি কি করে।
না, আমি বললাম যে লক্ষ্মী বউ ওরকম ভাবে আবদার কিছু থাকে না, যা দিই তাতে সন্তুষ্ট।
কিন্তু হ্যাঁ হ্যাঁ দেখা যাক এবারে।
তাতে সন্তুষ্ট, বুঝতে পারছি। অলরেডি পুরোহিত মশাই চলে এসেছেন, পুজোতে বসতে
হ্যাঁ
হ্যাঁ পুজোর
হবে,
হ্যাঁ হ্যাঁ,
একদম
আর আটকাবো না। তো দর্শকদেরকে কি বলবো?
কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবার আগে, এবং সবার বাড়িতে হয়তো এখনই পুজো হচ্ছে বা পুজো শুরু হয়ে গেছে, ঘরে আসুন এবার, মানে অবশ্যই মা লক্ষ্মী আমাদের সকলে ঘরে আসুন, খুব ভালো করে পুজো হোক সবার।
এবং সবার বাড়িতে মা লক্ষ্মী ঘরে আলো করে আসুন। একদম।
একদম এরকম মিষ্টি মিষ্টি সম্পর্কে নতুন নতুন আড্ডা দেখতে অবশ্যই চোখ কিন্তু রাখতেই হবে tollyscoop.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।